সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিওর ইট ও সিমেন্টের ব্লক দিয়ে আঘাত করে মৃত্যু নিশ্চিত করা চারজনের একজন। এ নিয়ে হত্যার ঘটনায় মোট আটজনকে গ্রেফতার করা হলো। এর আগে রোববার তেরোই জুলাই সকালে রাজধানী ঢাকা ও নেত্রকোনা থেকে সজীব ও রাজীব নামে দুইজনকে গ্রেফতার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। চলতি বছরের আগস্ট মাস থেকে শুরু হবে খাদ্যবান্ধব কর্মসূচি। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, এই কর্মসূচির আওতায় পঞ্চান্ন লাখ পরিবারকে পনেরো টাকা কেজি দরে তিরিশ কেজি চাল দেয়া হবে। তিনি বলেন, এবছর খাদ্যবান্ধব কর্মসূচি চলবে ছয় মাস। আজ সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সভাকক্ষে অনুষ্ঠিত খাদ্য পরিকল্পনা ও পরিধারণ এফপিএমসি কমিটির সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথম পর্যায়ে আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত চার মাস চলবে এই কর্মসূচি। ডিসেম্বর ও জানুয়ারি এই দুই মাস খাদ্যবান্ধব কর্মসূচি স্থগিত থাকবে। এরপর ফেব্রুয়ারি ও মার্চ এই দুই মাস পুনরায় খাদ্যবান্ধব কর্মসূচি চলবে।